পিকআপ ভ্যানের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ, আহত দুজন। ঘটনাটি ঘটেছে বালিয়া চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর। আহতদের নাম ফুলকি হেমব্রম। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আহত দুইজনের বাড়ি বাজারগাঁও গ্রামে। বাড়ি থেকে বাইক নিয়ে রায়গঞ্জ যাবার সময় পথ দুর্ঘটনাটি ঘটে বালিয়া মোড়ের কাছে। গুরুতর আহত অবস্থায় দুইজনকে রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
গাড়িটা মনে হয় ঠুকিয়ে ওরা পালাই গেছে।
দাদা, আপনার নাম?
রবিন টুডু।
আপনার এখানে কে কে ভর্তি রয়েছে?
এখানে আমার একটা দাদা আছে, একটা কাকিমা আছে।
দাদার নাম কি?
সোম হাঁসদা।
আর উম, কাকিমার নাম?
ফুলকি হেমব্রম।
বাড়ি কোথায়?
বাজারগাঁও।
আহ, কোন থানা?
ডালখোলা থানা।
বলছি, কিভাবে ঘটনাটা কি ঘটেছে?
ওরা বাড়ি থেকে আত্মীয়র বাড়ি যাচ্ছিল, তো বালিয়া মোড়ে ওখানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়?
অ্যাক্সিডেন্টটা বাইক করে আসছিল, তো পড়ে গেল ওখানে।
মানে পড়ে গেছে না কেউ ধাক্কা মেরেছে?
ধাক্কা মেরেছে।
কি ধাক্কা মেরেছে জানেন?
না, সঠিক বলতে পারছি না।
তারপর কি করলেন?
তারপরে ওখানে লোকজন ছিল বালিয়ার আদিবাসী গ্রামের, ওখান থেকে এখানে নিয়ে আসলো ওরা হসপিটালে।
কটার দিকে?
ওটা মোটামুটি দেড়টার দিকে।
আম, বা কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা উঠেছে বালিয়া মোড়ে, বিলাসপুরের কাছে।